নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কুচবিহার জেলায় মাথাভাঙা সাব ডিভিশনে এবং যে এই দেখতে পাচ্ছেন এই যে চাষের জমি, আমরা একেবারে সরাসরি চাষের জমিতে নেমে এসেছি এবং এবার আমরা চাষিদের সাথে কথা বলে নেব তারা কি বলছে। Tropical Agro সিস্টেমের যেসব বিভিন্ন প্রোডাক্ট রয়েছে তারা এগুলো ব্যবহার করে এই ফলন পেয়েছে। দেখতে পাচ্ছেন এখন ধান চাষ চলছে, এরপরেই ধান হবে এবং তারপরেই সেটা বাজারে যাবে। কি কি ব্যবহার করছে, কি তাদের ফলন পাচ্ছে এবং পাশাপাশি রাজ্য সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির থেকে কি তারা সহযোগিতা পাচ্ছে সেটাও একবার আমরা জেনে নেব। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। বিরতির পর আমরা কথা বলে নেব বিভিন্ন কৃষক বন্ধুদের সাথে, তাদের সাথে আমরা কথা বলে নেব, জেনে নেব যে Tropical Agro সিস্টেমের বিভিন্ন যে প্রোডাক্ট রয়েছে সেগুলো কতটা কার্যকরী। যেরকম শুধুমাত্র ধানে নয়, শুধুমাত্র যে ধানে ব্যবহার হচ্ছে তা নয়, এর পাশাপাশি তারা কিন্তু আলুতেও ব্যবহার করছে। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সবার আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma,
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
আমরা আমাদের সাথে পেয়েছি চার কৃষক বন্ধুকে, যারা আজকে আমরা যে খাবার খাই সেটা যারা যোগান দেয়, দিন রাত তারা পরিশ্রম করে আমাদের পেটের জন্য, আমাদের পুষ্টির জন্য, তারাই কিন্তু আমাদের বাঁচিয়ে রেখেছে। আমরা কথা বলে নিচ্ছি এক কৃষক বন্ধুর সাথে এবং জেনে নিচ্ছি যে Tropical Agro সিস্টেমে যে প্রোডাক্ট উনি ব্যবহার করছেন এবং দেখতেই পাচ্ছেন তার ফলনের অবস্থা, যেভাবে ফলন হয়েছে এই Tropical Agro সিস্টেমের প্রোডাক্ট ব্যবহার করে। কি বলবেন এই প্রোডাক্ট ব্যবহারের?
আচ্ছা, আর ওই আমাদের যে কৃষি আবাদ করছি আমরা, মনে কর ক্ষেত, সেটা বেশ ভালো আবাদ হয়ে গেছে।
আপনারা
টেমলি সার ব্যবহার আমরা বিঘায় দেড় বিঘার মধ্যে মনে কর দেড় কেজি কুড়ি দিতেছি, সেটা আমাদের সমস্ত ভালো হয়েছে। পাশের ক্ষেতে যে দিয়েছিল, পাশের ক্ষেতে সে ভালো হয় নাই অত, যে দিছে সেই ক্ষেতটা
না, সেও কি ট্রপিক্যালের স্ট্যামলি দিয়েছিল না অন্য কিছু দিয়েছিল?
অন্য কিছু দিয়েছিল অন্য কোম্পানি, সে কোম্পানির কোনো অত ধরনের কাজ হয় নাই, বা টেমলি সার দিয়ে আমাদের ক্ষেতে বেশ ভালো কাজ হয়েছে। মাজরা পোকার থেকে অনেক কিছু আমরা সেভ পাইছি।
আচ্ছা, এটাতে কি ফলনও বাড়ছে না খালি পোকা মরছে?
না, এটা ফলন বাড়ছে আর ধানের পাঁচকাঠিটাও বেশ ভালো বাড়ছে, পাঁচকাঠিটাও বেশ ভালো কাজ করছে। এই পাঁচকাঠিটার জন্য আমরা এই সারটা ব্যবহার করতেছি।
তার মানে আপনি বলতে পারছেন যে এই যে জমির যে স্বাস্থ্য, জমিকে পুষ্টিকর করার জন্য এই স্ট্যামলি সার খুবই কার্যকরী।
হুম, সে সে মনে কর মোটামুটি কার্যকরী ভালো করে। তার মধ্যে আমরা অন্য অন্য চাষে অন্য ব্যবহার করি, যেমন আমাদের মনে কর ট্যাগ বাম্পার, আবার নাসাগোল, এই সমস্ত জিনিসও আমরা ব্যবহার করি আলুর সমস্ত। আর এই ধানের ব্যাপারে আমরা টেমলিটাই বেশ ভালো ব্যবহার করতেছি।
এছাড়া আলুর চাষও করেন?
হ্যাঁ, আলু চাষও করি, সে সমস্ত জিনিস নাসাগোল বা ওই যে তোমার টেক বাম্পার, এই সমস্ত জিনিস আমরা দিতেছি, বেশ ফলনও ভালো হইতেছে, গাছও ভালো চেহারা রাখতেছে, এইটুকু।
কাকা, আপনি কি চাষ করেন?
ওই যে হাল চাষ, এই মানে ইয়া কৃষিকাজ,
কৃষিকাজ।
আচ্ছা, মানে সেটা কি ধান করেন না তামাকও করেন?
ধানও করি, তামাকও করি, তামাকও করি, আলুও করি, সবই এটা করে।
আচ্ছা, তাতে তাতে কি ট্রপিক্যালের কোনো সার ব্যবহার করছেন?
এই ঘুরে নিয়ে এলে সার ব্যবহার করি।
স্ট্যামলি ব্যবহার করছেন, এতে কি ফল পেয়েছেন কীরকম?
ফল হয়েছে অবশ্য, ভালোই হয়েছে,
তো মানে তাতে কি ফলন বেড়েছে?
বেড়েছে একটু।
আচ্ছা, বেড়েছে।
হুম।
তো এ এর এভাবে কি স্ট্যাম মানে স্ট্যামলি ছাড়া আর কোনো সার ব্যবহার করছেন?
ওই জিল্লা ওই যে ছেলেটা কল, ওই ওই সারটা ব্যবহার করছি।
ওইগুলি ব্যবহার করছেন। কাকা, আপনি কি করছেন?
আমরা তো এখানে, আমি বলে না, আমরা এখানে সবাই, আমাদের এখানে বিশেষ করে চারটা চাষই বেশি ভালো হয়। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আমাদের ধান, দ্বিতীয়ত হচ্ছে তামাক কিংবা আলু, তৃতীয়ত হচ্ছে ভুট্টা। আমরা এখানে চারটা চাষই বেশিরভাগ করি। তার মধ্যে যদি যদি আকাশ পা ভালো থাকে, উনি যে ভালো দেয়, তাহলে আকাশে মোটামুটি আবাদ ভালোই হয়। কিন্তু টেমলিটা আপনারা যে দিচ্ছেন, আমরা যেটা ব্যবহার করতেছি কয়েক বছর আগে এটা ছিল না, বর্তমানে যে এসছে তাতে আমরা ব্যবহারের আশপাশে যে আমরা কৃষক বন্ধুরা আছি আমরা এখানে, তো দু এক দু একজনের কথা মুখে কথা শুনে দেখা যায় আপনার রেজাল্টটা খুব ভালো হচ্ছে আর কি। এতে এতে এই বছরে দেখা যাচ্ছে আপনাদের যে আমরা দুই একজন যে আমাদের এখানে যেটা ব্যবহার করতো তার থেকে চার গুণ আপনাদের এই জিনিসটা বেড়ে গেছে আর কি। যাই হোক, বাড়ছে এর কারণেই রেজাল্টটা ভালো বলে আপনার বাড়ছে। আশা করি দেখি আগামীতে যে আরও ভালো ফল আমরা পাই, তা আশা করি আমরা যে আমাদের এখানে যে কৃষক বন্ধু আছে আশা করি ওনারাও ব্যবহার করবেন, এটাই আশা করি আমরা।
একদম একদম।
হ্যাঁ, দেখি আমরা তো কৃষক বন্ধু, আমরা তো কৃষক ভাই, তা আমরা এটাই চাই যেটা আমাদের সরকার থেকে কিংবা কোম্পানির থেকে যেটা ভালো রুলস আসবে আমরা সেটা তো ব্যবহার করব।
আর ঠিক। তো এরপরে আমি আসছি যে আপনারা তো চাষ করছেন, ট্রপিক্যাল আপনাদেরকে মানে সার দিচ্ছে যাতে আপনাদের ফলন বাড়ে। এর পাশাপাশি রাজ্য সরকার অর্থাৎ মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের জন্য কৃষক বন্ধু চালু করেছেন, মানে আপনারা মাসে মাসে একটা করে টাকা পান, সেটা কি পান?
হ্যাঁ, আমি আমিও পাই, প্লাস অনেকেও পায় না অবশ্য, সবাই যে পায় এমন কোনো মানে না, কিছু কিছু পায়।
তাতে অনেকটা উপকৃত হয়ে গেছেন, সবাই উপকৃত হয়েছেন।
উপকৃত আপনি পাচ্ছেন?
হ্যাঁ, আমরা পাচ্ছি, ভাতি পাচ্ছি, কৃষক বন্ধু পাইছি।
আচ্ছা, কৃষক বন্ধু পান, আর কি পান?
হুম, আর বর্তমানে কোনো না পাই
আর কিছু পান না, মানে চাষের জন্য আর কিছু পান না, কৃষক বন্ধুটাই পান।
না। হ্যাঁ।
আপনি
হ্যাঁ, আমি কৃষক বন্ধু পাই, তার মধ্যে কিষাণ মান্ডির মধ্যে ওটা কাজ করে, ওটাও সমস্ত পাই। তার মধ্যে এই দুইটা জিনিস আমার করানো আছে।
মানে কিষাণ মান্ডিতে আপনি যান,
হ্যাঁ, যাই কিষাণ মান্ডিতে আমি কাজ করি, কিষাণ মান্ডির মধ্যে কাজ করি আমি।
তো তাতে আপনার লাভটা কি হচ্ছে? কিষাণ মান্ডিতে গিয়ে আপনি কি সুরাহা পাচ্ছেন?
সে কিষাণ মান্ডিতে যা বেশ আমরা ধানের যে কাজ করি সেটা আমরা মনে করো ধানের তুলে দেওয়ার পনেরো টাকা করে প্যাকেট পাই, ওইখানে দিয়ে দেয়।
ওখানে ওখানে দিয়ে দেয়।
সরকারি আমাদের পাঁচ টাকা, সে ও পাবলিক ফান্ডে আমরা দশ টাকা করে নেই।
আচ্ছা, মানে আপনারা পনেরো টাকা করে পান।
হ্যাঁ, পনেরো টাকা করে পাই।
আমরা কথা বলে নিলাম বিভিন্ন চাষি বন্ধুদের সাথে এবং জেনে নিলাম যে এই যে দেখতে পাচ্ছেন ফলন হয়েছে, শুধুমাত্র যে ধান হচ্ছে তা নয়, এর পাশাপাশি ওনারা বললেন যে তামাকও হচ্ছে, আলুও হচ্ছে এবং সব চাষের ক্ষেত্রেই এই Tropical Agro সিস্টেমের বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার হচ্ছে এবং তারা বেশ খুশি এই প্রোডাক্ট ব্যবহার করে। তার কারণ হচ্ছে ফলন বাড়ছে, ফলন বাড়লে পরে অটো পাশাপাশি তাদের রোজগারও বাড়ছে, রোজগার বাড়লে তাদের সংসারও ভালোভাবে চলছে। এবং কিন্তু তার মধ্যেও তারা বললেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসছেন, মান্ডি, যে কৃষক মান্ডি রয়েছে সেখানেও তারা তাদের ফলনের দ্রব্য দিয়ে তারা বেশ উপকৃত। এর পাশাপাশি আমরাও উপকৃত, তার কারণ হচ্ছে তারা তাদের ফলন যদি বাড়ে তাহলে আমাদেরও রোজকার যে জীবন, আমরাও খেয়ে পরে বেঁচে থাকতে পারি।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
তো এই মুহূর্তে আমি রয়েছি সেই চা বাগানে, মানে আমরা যে দার্জিলিংয়ের চা বাগান বলতাম সেই দার্জিলিংয়ের চা বাগানে না, কিন্তু আমরা রয়েছি ডুয়ার্সের চা বাগানে। এই চা বাগানে একটা বৈশিষ্ট্য আছে, এখানে দার্জিলিং চা হয় না, এখানে হয় সিটিসি, অর্থোডক্স এবং বেশিটাই হয় গ্রিন টি। কিন্তু এই চা বাগান আরও বেশি ভয়ঙ্কর, তার কারণ এখানে কিন্তু কিং কোবরার যথেষ্ট দাপট এবং অজগর সাপের সাথে আছে চিতাবাঘ। তবে এই মুহূর্তে হয়তো আমাদের সাথে তাদের এখনও সাক্ষাৎ হয়নি বা হবেও না, তার কারণ হচ্ছে যেহেতু আমরা কলকাতা থেকে এসেছি, তারাও একটুখানি আমাদের আতিথেয়তা করার জন্য তারা সামনে আসবে না, তারা ভাবছে যে কলকাতা থেকে এসছে, তারা সুতরাং ভয় দেখানোর দরকার নেই। তবে আচমকা চলেও আসতে পারে, আর চলে এলে বুঝতেই পারছেন কি হতে পারে আমাদের, আমরা এখানেই সলিল সমাধি দিয়ে আমাদের ফিরে যেতে হবে। সুতরাং আমরা আরও দেখাবো এরপরে যে এই চা বাগানে কি কি ধরনের চা হচ্ছে এবং আরও বাগান রয়েছে রাস্তার দুপাশে। এখানে কুটির শিল্পের মতন চা বাগান, প্রতিটা বাড়িতেই ছোটোখাটো চা বাগান হয়ে রয়েছে, প্রত্যেকেই তার উঠোনেও পর্যন্ত চা বাগান করে ফেলেছে। তার কারণ হচ্ছে এই জায়গাটা কোনো এক সময় কে এল ও, আমরা নামটা শুনেছি কে এল ও সংগঠনের, সেটা হচ্ছে কামতাপুরী। এইটা এই জায়গাটা কামতাপুরীর অধীনে ছিল, সেখান থেকে আজকে কিন্তু এখানে উন্নয়নের ধারা বইছে। তার কারণ এই সেই চা বাগান, এই চা বাগানের জন্যেই কিন্তু উন্নয়ন নেমে এসছে। এখানে প্রতিটা বাড়িতে কিন্তু এখন চায়ের চাষ চলছে, চা গাছের চাষ চলছে এবং মানুষ অনেক আর্থিকভাবে সচ্ছল হয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পানবাড়ি এলাকায়, পানবাড়ি কাউয়াগাপ অঞ্চলে, এবং সেখানে দেখতেই পাচ্ছেন পেছনে সারিবদ্ধ হয়ে রয়েছে সেই চা বাগান। আমরা তার মধ্যে পেয়েছি সেই চা বাগানের যিনি স্রষ্টা, এই চা বাগানের যিনি স্রষ্টা, আপনার নামটা?
আমার নাম সুরেন সরকার।
সুরেন সরকার। সুরেন সরকারকে পেয়েছি। আমরা বিস্তারিত যাওয়ার আগে একটু সুরেনবাবুর সাথে অন্য বিষয়ে কথা বলে নেব। সুরেনবাবু, এইখানে তো আপনি এই চা পাতা চাষ করছেন, মানে চা গাছ তৈরি করছেন। এখানে শোনা গেছে যে এখানে এই চা বাগানে নাকি অজগর সাপ এবং কিং কোবরাকে দেখা যায়।
হ্যাঁ, যায় যায়, হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, মানে আপনারা দেখেছেন? মানে তাতে কোনো অসুবিধা হয়নি?
অসুবিধে হয়নি, দেখ মানে আগেই আমরা ওদের যেসব দেখা যায় আর কি, এত বড় বাগানের মধ্যে থাকলে না ওই সব জিনিস বুঝতে পারা যায় আর কি।
আপনারা বুঝে যান আগেই, মানে তখনই সতর্ক হয়ে যান।
হ্যাঁ বুঝে যায়, হ্যাঁ সতর্ক হয়ে যাই আমরা, বুঝলেই। আর অনেক সময় ওরা অজগরটা অ্যাকচুয়ালি কি ওটা অনেক বড় তো, ওই সচরাচর সব জায়গায় দেখা যায় না, ওই নেট ফেট থাকলে ওগুলোর মধ্যেই আটকা পড়ে যায়। আর কিং কোবরা সাপ ওটাও অনেকটাই বড়, বুঝতে পারা যায় পাখিতে চিল্লাচিল্লি যখন করে একটা সিগন্যাল পাওয়া যায় আর কি।
আচ্ছা, তো এখানে তো অনেক শ্রমিক কাজ করে, তো সেরকম কোনো দুর্ঘটনা ঘটে কি কখনো?
হ্যাঁ, আমার জানাশোনা আমাদের সেরকম দুর্ঘটনা ঘটেনি, আমাদের অন্তত চায়ের জমিতে আর কি, চায়ের জমিতে হয়নি।
আচ্ছা, মানে এরা কি মানে বিষধর বটেই, কিন্তু হিংস্র কি?
হিংস্র সেরকম আমার চোখে পড়েনি, তারা কখনো করে না কাউকে। ওরা যখনই মানুষের আওয়াজ পায় বা পায়, ওরা তো ওদের যে ওদের শরীর ওরা বুঝতে পারে মানুষের হাঁটা চলা, ওরা অটোমেটিকলি যখন বের হয়ে যায় চোখে পড়ে তখন।
আচ্ছা,
কিন্তু তারা করে আজ পর্যন্ত কারো কাছে আসেনি এরকম বিষয় আমি জানি না।
কারোর কাছে আসেনি।
না।
এবারে আমরা আসছি আসল বিষয়, Tropical Agro system. এই ট্রপিক্যাল অ্যাগ্রো সিস্টেম কিন্তু এই চা গাছেও ব্যবহার হয়, সার এবং কীটনাশক দুটো ক্ষেত্রেই। তা সুরেনবাবু কী ব্যবহার করেছেন ট্রপিক্যাল অ্যাগ্রো সিস্টেমের এবং কত বছর ধরে করছেন সেটা একবার আমরা জেনে নেব।
হ্যাঁ, ট্রপিক্যাল আমরা তিন সাড়ে তিন বছর থেকে ইউজ করছি। আর ট্রপিক্যাল এমন একটা জিনিস, ওই এই প্ল্যাটফর্মে আসলে আর কি কোনো কোম্পানি অন্য কোনো কোম্পানিতে যেতে হবে না, এদের সব রকম প্রোডাক্টই আছে। সে ভিটামিন বলেন, স্পাইডারের বলেন, জাইম জাতীয় বলেন, এভরিথিং। যেরকম আমরা এই চাই সবসময় একটা জিনিস ব্যবহার করি, এটা হচ্ছে নাসাগোল্ড বলে একটা জিনিস আছে। নাসাগোল্ড আমরা বছরে তিনবার চারবার আমরা ব্যবহার করি, সারের সঙ্গে চাপানের সঙ্গে দিয়ে থাকি। আর হচ্ছে নোমাইট বলে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রেসপিরেটরের জন্য।
এই লাল পোকা আর কি মাকড়ের জন্য এটা খুব আমরা ব্যবহার করি।
তার মানে এখানে পোকা হয়, পোকা ধরে,
হয় মানে ম্যাক্সিমাম এখনও আছে, এটার মধ্যে এই সপ্তাহখানিক আগেও মারা হয়েছে, এখনও আছে, এখনও। এবার তো লাল পোকা যেটা, এটা যাচ্ছেই না, বারবার রিটার্ন হয়ে আসছে ওয়েদারের জন্য বা কিছু।
মানে এটা কি বর্ষার বেশি হওয়ার জন্য হচ্ছে না
না না, বর্ষা হলে এটা কম হয়, এটা ওয়েদারের জন্যই বেশি হচ্ছে, টেম্পারেচার।
কম হয়? তার মানে বর্ষাটা উত্তরবঙ্গে এবার কম হয়েছে বলেই এটা দেখা যাচ্ছে।
হুম হুম
আর এছাড়া ট্রপিক্যালের আপনারা কি কি ব্যবহার করছেন?
ট্রপিক্যালের আমাদের যেরকম ওই লুপার যা হয়, লুপার মারা যেমন একটা প্রোডাক্ট আছে, নামটা মনে পড়তেছে না, নোভাটিন বলে একটা, খুব ভালো কাজ করে এই মুহূর্তে, খুব ভালো কাজ করছে আর কি।
মানে এটা কিসে কাজ করছে, মানে তার গ্রোথে না পোকামাকড়ে?
এই যে লোপা গ্রোথে না, এটা হচ্ছে এই যে আপনাকে দেখানো যাবে ঠিক, এই যে ছোট ছোট এক ধরনের লুপার হয়, এটা আমাদের চায়ের জন্য মারাত্মক ক্ষতিকারক।
হুম
এই যে এই যে ছিদ্র করে আছে না, এখানে হয়তো আছে, এই যে ছোট্ট, এই যে এই যে এই যে ঘুরছে, দেখা যাচ্ছে কি না, এই যে এই যে ছিদ্র করে দিছে, এটা একটা আমাদের।
হুম আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন সেই পোকা, এই যে লুপার পোকা যে ঘুরছে এই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শুধু এটার বয়স কত হবে, তিন দিন হবে, তিন দিনই হবে হয়তো।
আচ্ছা
এটা অনেকটাই বড় হয়ে যায় তখন, এটা যদি ওষুধ না দেওয়া হয় অনেকটাই বড় হয়ে যাবে তখন।
আচ্ছা,
এই গাছের এই সব খেয়ে খেয়ে একদম
মানে আমরা যেটাকে শুয়ো পোকা বলি, শুয়ো পোকা জাতীয় অনেকটা, কারণ হাঁটছে তো ওরকমই।
শুয়োপোকা, এদের কোনো ভ্যারাইটি কতগুলো আছে আমার জানা নাই, কিন্তু হ্যাঁ দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এই হ্যাঁ যোগ জাতীয় একদম।
হুম, এই যে শুয়ো পোকার মতনই হাঁটছে শুয়ো পোকা। তারপরে এই জোঁক, জোঁক যেরকম হয়, জোঁক জাতীয়।
এই নোভাটিন এটা খুব ভালো কাজ করছে বর্তমানে এই মুহূর্তে খুব।
আর এছাড়া উৎপাদন বাড়ানোর ক্ষেত্রে
হ্যাঁ, ওই বাম্পারগুলো, বাম্পার গোল্ড একটা প্রোডাক্ট আছে আমাদের, যখন পাতাটা ফেটে উঠবে তখন আমরা ওই সময় ব্যবহার করি, ওতে খুব ভালো রেজাল্ট হয়, খুবই ভালো।
হুম
ওইটা আমরা শুধু চাই না, ওটা আমরা আলুতেও ব্যবহার করি, আলুতেও খুব সুন্দর রেজাল্ট হয়, অন্য অন্য ভেজিটেবলও খুব ভালো, পটলও ব্যবহার করি, চায়ও ব্যবহার করি, লতা জাতীয় ঝিঙে টিঙে এসবও খুব ভালো কাজ করে।
আর এছাড়া মাটিতে, মাটির স্বাস্থ্যকে মজবুত করতে কি ব্যবহার করছেন?
নাসা গোল্ড, একদম নাসা গোল্ড যে ব্যবহার করেনি বুঝতে পারবে না সে রেজাল্টটা কী, একবার যে ব্যবহার করবে সে বুঝতে পারবে, চায় তো বুঝতে পারবে পারবে যদি কেউ লঙ্কা করে থাকে, এই যে আমরা যে লঙ্কা চাষ করি, লঙ্কা একদম চোখে পড়ার মতো রেজাল্ট দেখতে পারবে, লঙ্কার কালার, কোয়ালিটি, ফলন না দেখলে বুঝতে পারবে না, এই মুখ দিয়ে সব বলা যায় না।
না স্যার।